বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্ন কি ইতিহাসের ধারা পরিবর্তন করতে পারে? আল্লাহ কি কাউকে স্বপ্নের মাধ্যমে ভবিষ্যতের বার্তা দিতে পারেন? আজ আমরা জানব মোহাম্মদ কাসিমের সত্য ঘটনা। একজন মানুষ যিনি ২০১৫ সাল থেকে তার স্বপ্নগুলো শেয়ার করতে শুরু করেন, আর এখন ২০২৫ সালে এসে আমরা দেখছি সেই স্বপ্নগুলো একে একে বাস্তব হয়ে উঠছে। মোহাম্মদ কাসিম বহু বছর আগে ইমরান খানকে নিয়ে কিছু স্বপ্ন দেখেছিলেন। ২০১৮ সালে ইমরান খান জনগণের ও সেনাবাহিনীর বিপুল সমর্থন নিয়ে প্রধানমন্ত্রী হন। সবাই ভাবছিলেন তিনি আগামী ১০ বছর পাকিস্তান শাসন করবেন। কিন্তু আল্লাহ কাসিমকে আগেই দেখিয়েছিলেন ইমরান খানের ব্যর্থতা, তার অপূরণীয় প্রতিশ্রুতি, দলের পতন এবং সরকারের ধ্বংস। ১০ই এপ্রিল ২০২২ সেটাই ঘটল। এরপর ৯ মে ২০২৩-এর ঘটনার পর দল ভেঙে যায় এবং ইমরান খান কারাগারে চলে যান। এই স্বপ্নগুলো আগেই আপলোড করা ছিল মোহাম্মদ কাসিম পিকে ইউটিউব চ্যানেলে। ঠিক তেমনভাবেই ২০১৭ সালে মোহাম্মদ কাসিম স্বপ্নে দেখেন ফিলিস্তিনের ধ্বংস, যেখানে শুধু নামটাই অবশিষ্ট। অক্টোবর ২০২৩-এ হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং এখন ২০২৫ সালে গাজা শহর ধ্বংসস্তূপ, লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত, এবং সেই স্বপ্নও সত্যি হল।
২০১৭ সালের এক স্বপ্নে মুহাম্মদ কাসিম দেখেন ভারত, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মুসলিমদের বিরুদ্ধে এক জোট গঠন করবে। আজ ২০২৫ সালে সেটাই আমরা দেখতে পাচ্ছি। ৭ই মে ভারত পাকিস্তানে আক্রমণ করে ইসরায়েলের সহায়তায়।
Recent and ongoing hostilities between Israel and Iran is growing chatter among Western policy elites about Israel's plan to attack Pakistan next.
I will share some evidence with you about the secret collaboration of Israel and India against Pakistan.
১৩ই জুন ইসরায়েল ইরানে হামলা চালায় এবং ভারতীয় গোয়েন্দারা এতে সাহায্য করে। এগুলো মুহাম্মদ কাসিম বহু আগেই স্বপ্নে দেখেছিলেন। তার অন্যান্য স্বপ্নগুলোর মধ্যে রয়েছে তুরস্কের ধ্বংস ও এরদোয়ানের মৃত্যু, পাকিস্তান ও এর সেনাবাহিনীর কঠিন সময়, পাকিস্তানের এক সুপার পাওয়ারে পরিণত হওয়া, আল্লাহর পক্ষ থেকে ৩,০০০ কালো যুদ্ধবিমান, তৃতীয় বিশ্বযুদ্ধ, আমেরিকা ও রাশিয়ার পতন, দাজ্জাল, ইয়াজুজ মাজুজ এবং ঈসা আলাইহিসসালামের আগমন। এসবই তার ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে। এক স্বপ্নে মুহাম্মদ কাসিম দেখেন তার চুল আবার গজাবে এবং উচ্চতা বৃদ্ধি পাবে, আর ৪৯ বছর বয়সে কোনো চিকিৎসা ছাড়াই এটা বাস্তব হচ্ছে। নিঃসন্দেহে এটা আল্লাহর দয়া।
31শে মার্চ ২০১৮ সালের এক স্বপ্নে মুহাম্মদ কাসিম মধ্যপ্রাচ্যের মানুষদের বলেন, যুদ্ধকালীন সময়ে তারা যেন পাকিস্তানে চলে আসে, কারণ সেটা নিরাপদ থাকবে। ৩রা মে ২০২০ সালের আরেক স্বপ্নে তিনি বলেন, মানুষ যেন ডলারের পরিবর্তে স্বর্ণ জমা রাখে, কারণ অর্থনীতি ধসে পড়বে এবং বেঁচে থাকাটাই হবে কঠিন। বিজয়ের চাবিকাঠি শিরক থেকে মুক্ত থাকা। তাহলে কখন আসবে আল্লাহর সাহায্য? উত্তরটা খুবই সরল, কিন্তু গভীর অর্থপূর্ণ। শিরক থেকে সম্পূর্ণভাবে বেঁচে থাকো। আজকের যুগে শিরক আমাদের প্রতিটি ঘরে প্রবেশ করেছে। ছবি, মূর্তি ও সাংস্কৃতিক প্রতীকের মাধ্যমে শিরক ছড়িয়ে পড়েছে। এমনকি নামাজের ঘর, বাজার, এমনকি ঘরবাড়িতেও দেখা যায় এসব প্রতিমা ও ছবি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে ছবি বা মূর্তি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। আর কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই শিরক হল একমাত্র পাপ যা আল্লাহ কখনো ক্ষমা করেন না। সূরা নিসা আয়াত ৪৮। আমরা যদি শিরক থেকে নিজেদের শুদ্ধ করি, তাহলেই আল্লাহর রহমতের দরজা খুলে যাবে, মুসলিমরা উঠে দাঁড়াবে, আর তখন পৃথিবীর কোনো শক্তি তাদের থামাতে পারবে না, ইনশাআল্লাহ। এই বার্তাটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তাহলে এটি শেয়ার করো, মোহাম্মদ কাসিমের ইউটিউব চ্যানেল ভিজিট করো, আর নিজের জীবন নিয়ে একটু ভাবো। আল্লাহর সাহায্যের পথ পরিষ্কার, আমরা কি সেই পথে হাঁটব? আল্লাহ আমাদের হিদায়াত দান করুন এবং শিরক থেকে রক্ষা করুন। আমিন।
والفرحة تحيينا والبسمة تغنينا والدنيا بيدينا.